আসসালামু আলাইকুম, আমার পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। সকালে বেশ কিছু কাজকর্ম করে এখন রান্না করতে এসেছি। তো প্রথমে আমি আলু ভাজি করে নিয়েছি, তারপরে ডিম সিদ্ধ দিয়ে ডিম ছিলে নিয়েছি। আর এগুলো পাখির ডিম, কোয়েল পাখির। আর এই ডিম মানে সংখ্যায় যতগুলোই হোক না কেন, দেখুন কয়টা মনে হচ্ছে, এখানে ষোলো থেকে সতেরোটা ডিম আছে। তো ডিম সিদ্ধ করার পর ছিলতে গিয়ে আসলে একটুখানি বিরক্ত লাগে, অনেক সময় লেগেছে যেহেতু অনেকগুলো ডিম। আমি ডিম দিয়ে কুমড়ো বড়ি রান্না করব। আর এদিকে আমি আলু ভাজি যে করেছি এটা একটু মোটা করে কেটে নিয়ে লাল করে ভেজে নিয়েছি। গরম ভাতে খেতে বেশ ভালো লাগে এরকম আলু ভাজি। ডিম আর কুমড়ো বড়ি দিয়ে একসাথে রান্না করব। আর আমি রান্না করব এই জন্য মেয়েকে এই মেয়ে যে মানে সাইকেল এটাতে বসিয়ে দিলাম, সে খেলা করছে আর মাঝে মাঝে গল্পও করছি আমি। না হলে আসলে এক নাগারে বসে থাকতে চায় না, এখন একটু দুষ্টু হয়েছে তো, মানে ও বুঝে যায় যে এটাতে বসিয়ে রেখে আমরা কাজকর্ম করি, তো এ কারণেই একটু মাঝে মধ্যে কথা বলতে হয়। আবার অনেক সময় আছে বারান্দায় একটু ঘুরাই নিয়ে বেড়াই, মানে রান্নার ফাঁকে। গরম কড়াইয়ে হালকা একটু তেল দিয়েছি, এবার কুমড়ো বড়ি লাল করে ভেজে নেব। আমার কাছে মনে হয় কুমড়ো বড়ি শীত যখন থাকে তখন খেতে ভালো লাগে, গরম এসে গেলে আর বেশি ভালো লাগবে না। আর একটু টক, মানে টক টক লাগে যেহেতু চাল কুমড়া দিয়ে তৈরি করা। আর শীতের সময় যে বিভিন্ন রকম সবজি পাওয়া যায়, বেগুন, তারপরে মূলা, পালং শাক, এগুলো দিয়ে যদি নিরামিষ মাখা টাইপের একটা তরকারি রান্না করা হয় কুমড়ো বড়ি দিয়ে, তাহলে কিন্তু মাছ মাংস থেকে এই বড়ির তরকারি বেশি ভালো লাগে। তো যেহেতু এখন গরম চলেই আসছে প্রায়, দিনের বেলাতে একটুখানি গরম শুরু হয়েছে, এ কারণে আমি এখন প্রায় একদিন পর একদিন আমি কুমড়ো বড়ি রান্না করে খেয়ে নিচ্ছি। আর আমরা মানুষ কম তো, যার কারণে দেখা যায় যে দশ থেকে বারোটা রান্না করলে হয়ে যায়, এই জন্য কিন্তু খুব সহজে শেষও হয় না। তো কুমড়ো বড়ি ভেজে তুলে নিয়ে আমি ডিম ভেজে নিয়েছি, তারপর এবার মাছগুলো ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেলে আমি মাছের তরকারিটা আগে রান্না করব, তারপরে ডিম রান্না করে নেব। সবগুলো পুঁটি মাছ হালকাভাবে ভেজে নিলাম। আর এখন পেঁয়াজ আর কাঁচামরিচ যে কেটে রেখেছিলাম সেগুলো ভেজে নিচ্ছি। পেঁয়াজ কাঁচামরিচের মধ্যে একটুখানি লবণ দিচ্ছি, আর পরে একটুখানি হলুদের গুঁড়াও দিয়েছিলাম। খুব বেশি কিন্তু ভাজিনি, এই যে দেখুন হালকা করে ভেজে নিলাম। এবার মাছ দিয়ে আর একটুখানি ভেজে নেব, ততক্ষণে পেঁয়াজ আর কাঁচামরিচ আরো ভালোভাবে ভাজা হয়ে যাবে। আর প্রথম দিকে যদি বেশি ভালো করে ভেজে নিতাম তাহলে দেখা যেত যে মাছের সাথে ভাজতে গিয়ে পেঁয়াজ কাঁচামরিচ একটুখানি বেশি ভাজা হয়ে যেত, সেক্ষেত্রে খেতে ভালো লাগতো না।
আজকে তিনটা তরকারি খুব লোভনীয়, গরম ভাতে খেতে বেশ ভালো লাগবে। যেমন আলু ভাজি, তার সাথে মাছের ভাজি তো কোনো কথাই নেই, একেবারে দুর্দান্ত খাবার। এবার আমি মশলা কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা কুমড়ো বড়ি। একটুখানি কষিয়ে নিয়ে তারপরে ঝোলের পানি দিয়ে আমি ডিমটাও দিয়ে দেব। গত দিনের মতো আজকে আর ভুল করছি না, সকালবেলা একেবারে সারা দিনের রান্না বান্না করে নিচ্ছি। বিশেষ করে তরকারি যেন রাত্রে আর ঝামেলা করতে না হয়। দুপুর বা রাত্রে রান্না করতে গেলে একটুখানি বেশি ঝামেলা হয়ে যায়, যেহেতু সারাদিন বাবু অতটা ঘুমায় না। আর দেখুন তরকারিটার কালার কি সুন্দর হয়েছে, রান্না হয়ে গেছে সবগুলো তরকারি। আর আমি ডিমগুলো কিন্তু সাইড দিয়ে দিইনি, যখন বাটিতে নামাই তখন এমনি দেখি ওরকম সুন্দর হয়ে সাজিয়ে আছে আর কি। আর এই হলো আমার মাছ ভাজা, তার সাথে আলুর যে ভাজি করেছি সেটা। তিনটা তরকারি খেতে বেশ ভালো হয়েছিল আজ। তো রান্না বান্না খাওয়া দাওয়া সবই হলো। এবার আসলাম দেশি মুরগির খামারে, দেখা যাক মুরগিগুলোর কি অবস্থা আর কয়টাই বা ডিম পারলো। আমাদের খামারের মুরগিগুলো মোটামুটি অনেকগুলো একই বয়সী, যার কারণে ডিম যখন দেয় তখন একসাথে, আবার যখন কুচ্চা হয় তখন একই সাথে হয়। এ কারণে কখনো যখন ডিম পাড়ে তখন ডিমের সংখ্যা বেশি হয়, আর কুচ্চে হলে তো একেবারে শূন্য হয়ে যায়। তো এখনো দুই থেকে তিনটা মুরগি প্রতিদিন ডিম দিচ্ছে। আর এই সাদার দুইটা সাদা আর এই যে পাশে যে মুরগি, এই দুইটা দেখতে বেশ ভালো লাগে আমার কাছে। আর আমাদের ইনকিউবেটরে বেশ কিছু বাচ্চা উঠেছিল, সে বাচ্চাগুলো আমাদের ব্রুডিং এ একটু সমস্যা হওয়ার কারণে ওদের গ্রোথ খুব একটা বেশি হয়নি, কিন্তু বয়স বেশ ভালোই হয়েছে। এখনো পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা চাইলে ফেস পেজটি ফলো করে দিতে পারেন। দুইটা ডিম পাওয়া গেল, দেখা যাক মুরগির পেটের নিচে আর কোনো ডিম আছে কিনা। দুইটাই পাওয়া গিয়েছে, আর কোনো এখন ডিম নাই। হয়তো বিকালের দিকে এক দুইটা পারতে পারে, আবার নাও পারে। আর আপনাদের হয়তো অনেকের মনে আছে, আমরা মুরগির ডিম পাড়ার জন্য দশটা বোল বসিয়েছিলাম, সবগুলোই মোটামুটি ভেঙে গিয়েছে। এই জন্য মাটির এই ডিম পাড়ার জন্য মাটির যে যেটাতে ডিম পাড়ে আর কি, তাওয়া বলে, সে তাওয়া বানিয়ে নেওয়া হয়েছে বেশ অনেকগুলো। এই যে বাম পাশের ওইগুলো।
মুরগির ঘর থেকে এবার বের হয়ে, অনেক দিন হয় আমি পাখির ঘরে যাই না, মুরগির ঘরে যাও আসে দুই এক বেলা, কিন্তু পাখির ঘরে একদমই যাওয়া হয় না, যেহেতু আমাদের ঘর মানে একটু বাইরের দিকে আমার কাছে মনে হয়, এ কারণে আর আসা হয় না ওরকম প্রয়োজন ছাড়া। আর মুরগির ঘরে দিনের মধ্যে দুই তিনবার যাই, তো পাখির ঘরের কি অবস্থা দেখে আসি একটুখানি, তার সাথে আপনাদেরকেও একটু দেখাই। উপরে বেশ অনেকগুলো পাখি আছে যেগুলো আমাদের কেনা, ওগুলো বেশ অনেক দিন হলো ডিম দিচ্ছে। তো ভাবছি যে এবার রমজান মাসে কয়েকটা পাখি খেয়ে নেব। আর নিচের গুলো তো আমাদের ইনকিউবেটর মেশিনে ফোটানো, এগুলো একেবারে নতুন, এর থেকে সাতটাতে ডিম পারছে, আর বাকিগুলো এখনো পারেনি। আর আমি এটা একটা ডিম নতুন পাখিতে আজকে পেরেছে। আমি প্রথমে দেখে ভাবছি এটা আবার কি জিনিস, এটা কি ডিম আদতেও না, ডিমের মতো দেখতে আকার না, এর মানে সাইজ কোনোটাই ডিমের মতো না। আমি অনেক বেশি অবাক হয়েছি, প্রথম দিকে আসলে ধরতে চাচ্ছিলাম না, মনে হচ্ছে কি না কি এই জিনিসটা, পরে গিয়ে দেখি না এগুলো এটা আসলে ডিম। তো বর্ণমালার বাবাকে পরে দেখাচ্ছে, বলছে না এটা ডিম, হয়তো প্রথম আজকে পেরেছে এই জন্যই এতটা ছোট। এই হচ্ছে আমাদের দোতলার পাখি, এখানে ত্রিশটা পাখি আছে। আর এখন ডিম সন্ধ্যার বেলা একবার ওঠানো হয়, তাহলে একটা হিসাব থাকে যে আজকে কতগুলো ডিম পারলো বা গতদিন কতগুলো পেরেছিল, এই জন্য সারাদিনে ডিম উঠানো হয় না। কিন্তু আমি এই ছোট ডিমটা নিয়ে যাব ঘরে বর্ণমালার বাবাকে দেখানোর জন্য। আর ঘরের ভিতরে এখনো ডিম আছে, সেগুলো আর তুলছি না। আজকে ভিডিওটি এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন।